সকাল সকাল চলে এসছে ডিমবেলা, মানে এই ডিমবেলাটা অনেক সকাল সকালই আসে। তো ওনার কাছ থেকে আমার শাশুড়ি মা আমরা সবাই হাঁসের ডিম নিই। তো আমি শুয়ে চোখ খুলছে না, মনে হচ্ছে না গিয়ে ডিমটা নিই। তো ডাকছে আমার শাশুড়ি মা, ডিম এসছে, ডিম নিবা নাকি? তো আবার উঠে আসলাম, দেখো চুলমুল নিয়ে ওরকম বাসি মুখেই আগেই ডিম নিতে চলে আসলাম। তো হাঁসের ডিমটা হচ্ছে নিয়ে নিলাম, 10 পিস নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার iti sarkar bolg চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে 8:30। আর সকালবেলায় ডিম নিলাম, ডিম নিয়ে দেখতে পেলে হাঁসের ডিম নিয়ে রাখলাম। তো আজকে করবো না হাঁসের ডিম, আজকে আছে এক জায়গায় নিমন্ত্রণ। আজকে রবিবার, তো লোকনাথ বাবার পুজোর নিমন্ত্রণ আছে। আর রবিবার মানে তো চিকেন মাটন কিছু হয়, তো হবে না, কারণ হচ্ছে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। আর এদিকে সকালবেলায় বানাচ্ছি ডিম টোস্ট। সকালবেলায় বানাচ্ছি ডিম টোস্ট তোমার দাদা ভাইয়ের আর আমার বড় ছেলের জন্য। তো এই যে ডিম টোস্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, ডিম টোস্টটা ফাটাফাট করে নিই। ইয়াম্মি ইয়াম্মি, একদম দারুণ হয়েছে ডিম টোস্টটা। আর তোমার দাদাভাইকে এখন দেবো। আর সস নিয়ে আসলো দোকান থেকে, সস শেষ হয়েছিল, তো সস দিয়ে দেবো তোমার দাদাভাইকে। তো চলো বন্ধুরা, দিয়ে দিই খেতে, তারপরে আবার আসছি।
আর এদিকে এদেরকে খেতে দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে ডিমটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ইয়েতে রাখবো, ফ্রিজে রাখবো, কারণ ডিমটা নিয়ে রাখলাম, সময় অসময় অনেক সময় রান্না হয়। যেহেতু আজকে রবিবার, আজকে তো আমাদের নিমন্ত্রণ আছে, তো আজকে তো মাংস হয়, তো আজকে তো করবোই না, কালকে নিরামিষ। আর মাছ এখনও ফ্রিজে রাখাই আছে, সেগুলো শেষ করতে হবে, কারণ বড়বাবুর পেটটা আমার পেটটা দুজনেরই পেট ভালো ছিল না বলে আমরা খুব একটা মাছ টাছ খাচ্ছি না, মানে সিদ্ধ সিদ্ধই খাওয়ার চেষ্টা করছি। তো এই দেখো ডিম টোস্ট দিয়ে দিলাম তোমার দাদাভাইকে।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন বাজে 2টো, ছোটোবাবু ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাই আমি আর বড়বাবু যাচ্ছি। তো এই গরমের জন্য এই সুতির চাপা শাড়িটা পরে নিলাম, এই শাড়িটা পরে নিলাম। তোমার দাদাভাই চলে এসছে। তো চলো বন্ধুরা ফটফট করে যাই, যেখানে যাচ্ছি আর কি খেতে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো চলো একবার ছোটোবাবুকে দেখিনি, ঘুমাচ্ছে। আমার শাশুড়ি মাকে বলে গেলাম, তো শাশুড়ি মা দেখবে। আর হচ্ছে আমরা তোমার দাদাভাই বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, আমি এখন বেরোচ্ছি। চলো।
আর এই লোকনাথ বাবাটা মূর্তিটা আমার এতটা ভালো লাগে বন্ধুরা যে কি বলবো। কিন্তু এটা হচ্ছে মাটির বাবা লোকনাথ বাবার মূর্তি, দেখে মনে হবে তোমার পাথরের মূর্তি, মানে আমি প্রথমে তো বুঝতে পারিনি, তারপরে জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে এটা মাটির মূর্তি। তো লোক প্রচুর পরিমাণে লোক হয়ে গেছে, কিন্তু জায়গা কম হয়ে গেছে। তো দেখো কিভাবে খাচ্ছি, একটা সিটে মানে জায়গায় নাই, ওপরে টেবিলে একটু মানে একটুও জায়গা নাই, তো সেইভাবে আমরা খেতে বসেছি।
ছজন সাতজন করে। তারপরে খেতে বসেই ফোন করেছিল যে ছোটোবাবু উঠে গেছে, তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে বেরিয়ে পড়লাম, কারণ বড়বাবু আবার আঁকা স্কুলেও বেরোবে, 3টে যায়, সেখানে 3:30, 3:28 ওরকম হলো, 26-27 হয়ে গেলো, তো মানে 3:30 ধরে রাখো। তো এদিকে বসে গেছি, আর গরমটা বিভৎস গরম, মানে মনে হচ্ছে ঠাকুরের প্রসাদ তাই, নাহলে মনে হচ্ছে ঘরে রান্না আলু সিদ্ধ ডাল সিদ্ধ টক টক মানে খেতে ইচ্ছা করছিলো। যাই হোক, তারপরে দেখো গোটা দুপুর তো আমি ঘর আর বাইর করেছি, এই যে গাড়ি নিয়ে এসে রাস্তায় এসে, রাস্তায় গুমসানি একটা গরম মতো ঘেমে যাচ্ছে, আমি একটা গামছা নিয়ে বসে আছি, ওর গা মুছে দিচ্ছি, কিন্তু আমার ভালো লাগছে না, মনে হচ্ছে ঘরে গিয়ে একটু শুয়ে পড়ে থাকি, কিন্তু কিছু করার নাই। ওকে নিয়ে এখনও বাইরে বেরোবে, বাইরে বেরোনোর জন্য কাঁদছে, তো নিয়ে আসলাম।
তো বন্ধুরা এখন বাজে 8টা, এই যে ছোটোবাবু ঘুমিয়ে গেল। আমরা যখন ওখানে খেতে যাই, তো খেতে যাওয়াতে মানে কেবলই খেতে বসেছি আর ফোন করেছে যে উঠে গেছে, মানে ঘুম পাড়িয়ে গেছি কিন্তু, তারপর উঠে গেছে। তারপর আমরা খেতে আস্তে আস্তে ঘুমটা ভেঙে গেছে, আমার জায়ের কাছে ছিল তো আর ঘুমায়নি। তারপরে হচ্ছে গা সেই যে জেগের থেকে গোটা দুপুরে দেখতে পেলে একবার রাস্তার দিকে বসছি, একবার ঘরে আসছি। তারপর ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি খাওয়া দাওয়া, কারণ অনেক লোকজন ছিল, প্রচুর লোকজন, আর একটা এতটাই ভিড় ছিল যে একটা সিটে আমরা 6-7 জন বসেছিলাম, মানে চেয়ার নিয়ে নিয়ে গোল করে। তো একটু অসুবিধা হচ্ছিলো, লজ্জা লাগছিলো, কারণ সবাই খাচ্ছিলো। আর গরমে মানে কি বলবো, আজকে যে গরমটা মানে পচা একটা গরম, বিভৎস গরম বন্ধুরা, কি বলবো, মানে সহ্য করা যাচ্ছে না এই গরমটা, নেওয়া যাচ্ছে না, এতটাই গরম। তো ওখানে খাওয়া দাওয়া করে আসার পর তোমার দাদা তো একটা ঘুম দিল, আর বড়োবাবুকে নিয়ে গেল, দিয়ে আসে আকাশ করে দিয়ে এসে। তোমার দাদাভাই একটু নিচে ঘুমিয়েছিল, মানে ঘরের মেঝেতে ঘুমিয়েছিল গরমের জন্যে, আর আমি আর ছোটোবাবু ওপরেই ছিলাম। ওকে একটু ফোন দিলাম, দেখছিলো, ও তার ঘুমাতে পারলামই না কিছুতে। তো এতক্ষণে ঘুমালো, 8টার সময় ঘুমালো। ওখান থেকে আমরা আসলাম হচ্ছে 3:30, 3:30 থেকে একবারে নিয়ে আসি, দিয়ে এখন 8টা বাজে, 8টা ঘুমালো। তো আমি আবার ভাতটা চাপিয়ে দিয়ে আসলাম তাড়াতাড়ি, কারণ দুপুরে তো রান্না বান্না করিনি আজকে, খেতে গেছিলাম। তো ভাতটা হচ্ছে গা করে নিই, আলু শুদ্ধ ভাত, আর আমার শাশুড়ি মা তরকারি দিবে, যেহেতু আজকে রবিবার মাংস করেছে তো তরকারি দিবে বললো। তো তরকারি দিয়ে তোমার দাদা ভাইয়ের আর বড়বাবুর হয়ে যাবে, আর আমি আলু শুদ্ধ দিয়ে খেয়ে নেবো, গরমে মাংস টাংস খাবো না। আর এখন করবো হচ্ছে ওই ঘরে সব মানে যে চৌকির মধ্যে যে ক্যাথাগুলো বিছিয়েছিলাম, বাবু ছোটোবাবু সব পেচ্ছাপ করেছিলো বলে দেখলে আজকে রোদ দেখিয়েছিলাম, তো সেইগুলো এখন সব চৌকির মধ্যে বিছাবো। ভাতটা চাপিয়ে দিয়ে চলে আসলাম, একটু জল খাবো, জল খেয়ে চৌকির মধ্যে সব বিছাবো, বিছিয়ে চাদর মাদর পাতবো, পেতে বড়বাবুকে ছোটোবাবুকে নিয়ে যাবো। আর বড়বাবুকে একটু আগে মাস্টার পড়িয়ে দিয়ে গেলো, আর পড়তে বসবে না, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে এখানে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, কেবলই বসিয়ে দিয়ে আসলাম। তো চলো আগে বিছানাটা পেতে নিই, তারপরে হচ্ছে গা ছোটোবাবুকে ওই ঘরে নিয়ে গিয়ে দিব। অল আউটটা জ্বালিয়ে আসতে বললাম, কারণ পাখা চললেও খুব মশা, ওই দিকটা জঙ্গল তো, বিশাল মশা ওই দিকটায়, জানলা লাগিয়ে ঘর লাগিয়ে রাখতে হয়। তো এই সন্ধ্যে পর্যন্ত খুলেই রাখি, মানে ঘুমাবার টাইমটা জানলাটা লাগাই। তো চলো বন্ধুরা।
ভাতটাও ফুটে গেছে, ভাতটা এবার নামাবো, মানে হওয়ার দিকে। আলু দিয়েছি, আলুটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মাখবো। এর আগের দিন তোমার দাদাভাই বলছিলো শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খাবো, তো বললাম চলো আজকে মেখে দিই, কারণ দুপুরে তো সেরকম রিচ খাবার কিছু হয়নি। তো শুকনো লঙ্কাটা আমি একটা খুব পেপার মানে খাই না, পেটের সমস্যা হয় বলে, তো বললাম চলো অনেক দিন তো খাই না, একদিন খেলে কিছু অসুবিধা হবে না। তো শুকনো লঙ্কাটা তেল দিয়ে মেখে হচ্ছে, তেল দিয়ে গরম করে ভেজে তারপরে লবণ একটু দিয়ে ওর মধ্যে আলুটা খুব সুন্দর লাগছিলো সিদ্ধটা খেতে। তারপরে দেখো এদিকে এগুলো সব রোদে দিয়েছিলাম, এ ঘরে এখন শুই বলে বাবু, ছোটো বাবু প্লাস্টিক পাতা থাকে কিন্তু টয়লেট করলে কীভাবে যাই হোক চলে যায়, তো গন্ধ হয়ে যায় একটু রোদে না দিলে না, এবারে পেচ্ছাপের একটা বাজে গন্ধ। তারপরে হাঁপিয়ে গেছি, তারপরে বড়োবাবুকে বললাম একটু জল দে বাবা, তো একটু জল এনে দিচ্ছে আমাকে গ্লাসে করে। তো আমি ওর মধ্যে ফাঁকের কাজতালে একটু জল খেয়ে নিচ্ছি, মানে শরীর থেকে এত গায়ের থেকে জল বেরিয়ে যাচ্ছে যে মানে জল সবসময় শরীরকে জলের প্রয়োজন। আর তোমরাও সবাই বেশি বেশি করে জল খাও এই গরমে, আমি তো খুবই জল খাই। তো এদিকে দেখো বিছানাটা হয়ে গেল কমপ্লিট। এবার ছোটোবাবুকে নিয়ে এসে এই ঘরে দেবো, তারপরে বাকি কাজগুলো সারবো, কারণ ওই ঘরে বিশাল গরম। তারপরে দেখো এদিকে রান্না বলতে এই যে এটা আমার দিয়েছিল, আমার শাশুড়িমা দিনে করেছিল, দিনে দিত যেহেতু আমরা খাইনি তার জন্য এখন দিয়ে গেল। মানে বড়া দিয়ে ডাঁটা দিয়ে তোমার হচ্ছে লাউ ডাঁটা দিয়ে সব দিয়ে একটা আলু দিয়ে ঝোল। আর এই দেখো মাংস বড়বাবুর কিন্তু খাওয়া হয়ে গেছে, বড়বাবু ঘুমাচ্ছে, তোমার দাদাভাইয়ের আমি বাকি আছে। আর এই যে আমার আলু সিদ্ধ তোমার দাদাভাইয়ের আর আমার। তো এবার আমিও খেয়ে নেবো ফটাফট।
তো বন্ধুরা এখন বাজে 11টা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো। আর তোমার দাদাভাই এসে বাথরুমে গেছে, আমার খাওয়া হয়ে গেল। আর আমার দুই বাবু কত সুন্দর ঘুমাচ্ছে দেখো। এখন নিচে করবো বিছনা, জল গরম চাপিয়েছি গ্যাসে, কারণ হচ্ছে সেলাক খাওয়াবো। দুদিনকার জল গরম, মানে এখন গরমের জন্য দুদিনের পার হয়ে যায়, 3 দিন থেকে যায় জল গরম, তো সেই হিসাবেই জল গরম চাপিয়েছি, সেই হিসাবে গরম জল চাপিয়েছি। এখন তোমাদের দাদাভাই খেতে বাকি আছে। তাই হোক, যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্টটা তো অবশ্যই করো, কিছু করো না করো, লাইকেরও দরকার নেই আমার, সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইবটা না করলে আমি জানতে পারছি না আমার কটা ফ্যামিলি দেখছে আমাকে। যাই হোক, আর কমেন্টটা অবশ্যই জানিও আমাকে, কমেন্টের মধ্যে কমেন্ট পড়তে আমার খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. এখন তিনটে কাজ পড়ে আছে, সেটা হচ্ছে বিছনা করবো এক নম্বর কাজ তোমার দাদাভাইদের নিচে, 2 নম্বর হচ্ছে দাদাভাইকে খেতে দেবো, 3 নম্বর কাজ হচ্ছে জল গরম করে বাবু জল গরম চাপিয়েছি সেলাক খাওয়াবো। তো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।